তাদের জন্য। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমরা তাকে ভালোই জানি, তিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জাহান্নামী বলেছেন, কথা ঠিক নয়, এটা বলেন নাই। তিনি বলেছেন মুরজিয়াদের মধ্যে একটি গোষ্ঠী আছে, তারা অনুসরণ করে নোমান ইবনে সাবেত নামে এক ব্যক্তির। মুরজিয়াদের যে গোষ্ঠী, অর্থাৎ তাদেরকে 73 ফেরকার মধ্যে তিনি অন্তর্ভুক্ত করেছেন মুরজিয়া, তাদের অনুসারীদের মধ্যে আবু হানিফা রহমতুল্লাহর নাম তিনি উল্লেখ করেছেন এই হিসাবে যে নোমান ইবনে সাবেতের অনুসরণ করে। এই কথাটা তার গুনিয়া তালেবিন গুনিয়া কিতাবের মধ্যে আছে। এটা আলেমরা বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন, বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন। আমরা শুধু এটাই বলবো, তিনি ইজতিহাদ করে বলেছেন, ঠিক বলেন নাই, এটাই বলবো। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তার এই বক্তব্য ঠিক না, কারণ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি তথাকথিত মুরজিয়াদের অন্তর্ভুক্ত ছিলেন না, যারা পথভ্রষ্ট। তার মধ্যে যে এরজা ছিল সেটা আলেমরা বলেছেন যে এটা এমন জিনিস, সেটা শুধুমাত্র বুঝার পার্থক্য। তিনিও বলেছেন যে আলেম আমল লাগবে, কিন্তু তিনি বলেছেন আমল হচ্ছে শর্ত। অন্যরা আমলকে রোকন বলেছেন, যারা আহলে সুন্নাত জামাত মুহাদ্দিসিনরা আমলকে রোকন বলে, আর তিনি শর্ত বলেছেন। রোকন এবং শর্তের প্যাসের মধ্যে আছে, কিন্তু তিনি কেউ আমল লাগবে না এটা বলেন। আবু হানিফা রহমতুল্লাহ কোনোদিন বলেন না যে আমল লাগবে না। তাহলে বোঝা গেল যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যেটা বলেছেন সেটা তখনকার দিনে সিচুয়েশনের কারণে হয়েছিল। সিচুয়েশন কি জানেন? দুর্ভাগ্যবশত আবু হানিফা রহমতুল্লাহ অনুসারীদের মধ্যে বেশিরভাগই দেখা গেছে মুতাজিলা, হয় মুরজিয়া নয় মুতাজিলা নয় জাহমিয়া, এরকম অনুসারী তার কিছু যুগিয়েছিল, পরবর্তীরা তার অনুসারী হিসেবে সেজেছিল। আলহামদুলিল্লাহ, এর পরবর্তীতে যখন আলেমরা বুঝতে পেরেছে যে এই শিয়াদের ইয়াদের মুতাজিলাদের অনুসরণ করা যাবে না, জাহমিয়াদের অনুসরণ করা যাবে না, তখন কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিতাবের দিকে মানুষ নেসবত করেছে, কোন কিতাবটি তার। তখন এই ফিকহুল আকবর সহ ওসিয়া সহ এগুলো তারা দেখে দেখে বুঝছে যে না, যারা তার দিকে সম্পর্কিত করে তার বেশিরভাগই হচ্ছে পথভ্রষ্ট। এদের কারণে পরবর্তীরা আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে খারাপ ধারণা নিয়ে অনেক কিছু লিখেছে। এটাই হচ্ছে কারণ। অনেক বইতে আপনি পাবেন আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে খারাপ কথা লিখেছে। আপনি যদি দেন আস-সুন্নাহ ইমাম আব্দুল্লাহ ইবনে আহমদ ইবনে হাম্বল, উনি কিন্তু বিভিন্ন রকম কথা লিখেছেন। এমনকি আপনি যদি দেখেন, দেখবেন ইমাম তারিখ বাগদাদের মধ্যে তারিখুল বাগদাদের লেখক যাকে বলা হয় খতিবুল বাগদাদি, তিনিও আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে অনেক কিছু লিখেছেন। এমনকি ইমাম ইবনে আবি শাইবা তিনি আবু হানিফার বিরুদ্ধে লিখেছেন, রহমাহুল্লাহর বিরুদ্ধে লিখেছেন। এগুলির কারণ হচ্ছে মানুষ সাধারণত যাচাই করে তার ছাত্রদের দিয়ে, তাকে যদি না পায় তার ছাত্ররা কিরকম দেখে, ছাত্ররা এরকম, তখন তিনি মনে করে ছাত্ররা বোধহয় ওস্তাদ থেকে এরকমই শিখছে। তো এর বেশিরভাগ দেখা গেছে ইবনে আবি দুয়াদ হতে শুরু করে যারা মুতাজিলি ছিল বেশিরভাগ আবু হানিফা রহমতুল্লাহর মাযহাবের দিকে নিজেদেরকে সম্পৃক্ত করত। যারা জাহমি ছিল, আল্লাহকে সব জায়গায় মনে করতো, আল্লাহর সিফাত অস্বীকার করতো, বেশিরভাগ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের দিকে নিজেদের সম্পৃক্ত করতো। এই জন্য যেহেতু ছাত্রের দোষটা বেশি ছিল, এই জন্য অনেক সময় মনে করে যে ওস্তাদ কাছ থেকে বোধহয় তারা শিখেছে।
এই জন্য এরা এই আবু হানিফা রহমতুল্লাহের দিকে এগুলি নেসবত মনে করে আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করেছেন। মূলত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাদের এই সমস্ত জিনিস থেকে সম্পূর্ণরূপে মুক্ত। তিনি কখনো এই জাতীয় আকীদা, এই রাফিজ ইয়াদের আকীদা, মুতাজিলাদের আকীদা বা জাহমিয়াদের আকীদা বা মুরজিয়াদের তথাকথিত আকীদা তিনি পোষণ করতেন না। তিনি আহলে সুন্নাত জামাতের ইমাম ছিলেন। ইমাম আবু দাউদ বলছেন রাহিমাল্লাহ আবু হানিফা কান ইমামান, আবু হানিফার উপর আল্লাহ রহমত, তিনি ইমাম ছিলেন। আবু দাউদ যেখানে বলেছেন সেখানে আলহামদুলিল্লাহ একজন ইমাম, বড় ইমামের একজন আমাদের সার্টিফিকেট পেলাম যে তিনি ইমাম। এবং তার সম্পর্কে ইমাম ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান বলেছেন যে আমরা মিথ্যা বলবো না, আবু হানিফার অনেক কথাই আমরা গ্রহণ করি। এবং ইয়াহইয়া ইবনে মাইন সহ অনেকেই তার সম্পর্কে ভালো মন্তব্য করেছেন। আমরা বলছি না তার হাদিসের দৃষ্টিকোণ থেকে বলছি না এখানে, বা আকীদার দৃষ্টিকোণ থেকে বলছি না, কিন্তু আমরা এটাই বলবো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তখনকার সময় প্রপাগান্ডা দিয়ে হতো, কারণ যে কোনো জায়গাতে ছাত্রদের দৌরাত্ম্য থাকে অনেক সময়, যেহেতু হানাফিদের দৌরাত্ম্য বেশি ছিল তখন সে সময় বেশিরভাগই ছিল আকীদা বিভ্রান্ত, মুতাজিলা আকীদা ছিল কেউ, জাহমি আকীদা ছিল কেউ, এই জাতীয় মুরজিয়া আকীদা ছিল কেউ। তো সেই জন্য তিনি বলেছেন যে একজন নাম নোমান ইবনে সাবেত নাম বলা হয়, তার অনুসারীরা মুরজিয়া, এটা তিনি বলেছেন এবং তাদেরকে 72 ফেরকার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। এটা তখনকার প্রপাগান্ডার কারণেই তিনি করেছেন। মূলত তিনি যদি তার সঠিক আকীদার বইগুলি দেখতেন, অর্থাৎ যেগুলো সম্পর্কে পরবর্তীতে আমরা আবু হানিফা রহমতুল্লাহ অনুসারীরা জেনেছে, আমরা জেনেছি যে যেমন তার ফিকহুল আকবার সহ গ্রন্থগুলো, তাহলে আমরা বুঝতাম যে এগুলো আবু হানিফা রহমতুল্লাহ কখনো মুরজিয়াও ছিলেন না, মুতাজিলাও ছিলেন না, তিনি জাহমিও ছিলেন না, বা তাকে যে তার সম্পর্কে যে সমস্ত নেসবত করা সবগুলি বেশিরভাগই শুদ্ধ না, বরং তিনি একজন ইমাম ছিলেন, ইমাম মিন আইম্মাতিল মুসলিমিন, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ যেটা বলেছেন এটা ছিল একটা প্রপাগান্ডার অংশ হিসেবে। অনেক সময় দূর দূরান্ত থাকার কারণে, দূর দূরান্ত না হোক দেরিতে হওয়ার কারণে, কারণ আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং ইমাম আব্দুল কাদের জিলানীর মধ্যে 400 বছরের পার্থক্য, প্রায় 400। তো এত বছরের পার্থক্যের কারণে তার সঠিক তথ্যটি তখনকার সময়ে যারা অন্যায় করতো তাদের দ্বারাই দিকে নেসবত হতো। আজও দেখেন একটি সহজ কথা, মুসলিমদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মুসলিমদের বিরুদ্ধে আর সারা দুনিয়ার মানুষ মুসলিমদের খারাপ দৃষ্টি দেখে, তাদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চলছে, মুসলিমরা কি আসলে এরকম নাকি? আমাদের কর্মকাণ্ড এখন যদি কেউ আমাদের অবস্থা দেখে ইসলাম বিচার করে তাহলে তো ইসলামকে তারা নম্বরে দিবে না। আমাদের অবস্থা খারাপ দেখি, কিন্তু ইসলাম তো এরকম না। তো আমরা এটাই বলবো, ইমাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন ইমাম ছিলেন, আবু হানিফা রহমতুল্লাহ তিনিও একজন ইমাম ছিলেন। তো তিনি যতটুকু তিনি শুনেছেন তখনকার সময়, বা তার অনুসারীদের অবস্থা দেখেছেন, তারা যতটুকু Qoran এবং সুন্নাহ থেকে দূরে সরে গেছে এটা দেখে তখন তিনি হয়তো এই কথাটি বলেছেন, কিন্তু এটা আসলে সঠিক কথা নয়। তিনি কখনো এভাবে কোনো ইমামদেরকে এভাবে তিনি জাহান্নামী তো বলেনই নেই, তিনি কখনো মানে এই যে ফেরকার অন্তর্ভুক্ত করা ঠিক হবে না, কোনো মাযহাবের কারণে ফেরকার অন্তর্ভুক্ত করা ঠিক হবে না, এটা আমাদের মনে রাখতে হবে। যেমন হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, এগুলি হচ্ছে নেসবা, এগুলি হচ্ছে তাদের ফেকার একটি দৃষ্টিকোণ, ফেকার মানহাজ।